আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ আমাদের সৌভাগ্যবান ছয়জন ক্রোয়েশিয়াগামী আবেদনকারী তাদের আবেদন নেপালের ভিএফএস সেন্টারে তাদের ডকুমেন্টস জমা দিয়েছেন বা সাবমিট করেছেন। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে মূলত আমি আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন বা ক্রোয়েশিয়ার ব্যাপারে খোঁজ খবর নিয়ে থাকেন তারা জানেন যে এই যে আমাদের ছয়জন আবেদনকারী নেপালের ভিএফএস সেন্টারে তাদের আবেদন জমা দিয়েছেন, ডকুমেন্ট জমা দিয়েছেন, এই প্রক্রিয়াটা কিন্তু এত সহজ না যে আপনি আমাদের কাছে আবেদন করলেন আর দুই তিন দিন পরেই আপনি কে জমা দিয়ে দিলেন। ব্যাপারটা কিন্তু মোটেই এত সহজ নয়। এই যে আজকে বা পহেলা অক্টোবর ছয়জন আবেদনকারী তাদের আবেদন বা ডকুমেন্টস ভিএফএস সেন্টারে জমা দিলেন, এই পর্যন্ত যেতে তাদের কিন্তু অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়েছে এবং সেই প্রক্রিয়া সম্পন্ন করেই কিন্তু সে ভিএফএস সেন্টারে তাদের ডকুমেন্টস জমা দিয়েছেন। আমি জমা স্লিপগুলো, মানে ডকুমেন্ট জমা দেওয়ার পরে যে স্লিপগুলো তারা পেয়েছে সেই জমা স্লিপগুলো আমি আপনাদের দেখার সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিলাম। এখানে অবশ্য আমি শফিকুর এবং শামীম নামে দুজনের জমা স্লিপগুলো দেখালাম। ওখানে আমাদের যদিও ছজন ছিল, আমি অনেক বলার পরে দুজনের জমা স্লিপ হাতে পেয়েছি। তো আমার এই স্ক্রিনে জমা স্লিপগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হলো আপনাদের দেখানো যে জমা স্লিপগুলোতে কত টাকা লাগে, জমা স্লিপগুলো দেখতে কেমন হয় ইত্যাদি ইত্যাদি। এটাই ছিল আমার মূল উদ্দেশ্য। আমি আবারও এই ছয়জন সৌভাগ্যবানকে আমি অভিনন্দন জানাচ্ছি, তারা সাকসেসফুলি তাদের ডকুমেন্টগুলো নেপালের ভিএফএস সেন্টারে জমা দেওয়ার জন্য। যারা এই ছয়জন আমাদের আবেদনকারী জমা স্লিপগুলো জমা দিয়েছেন ক্রোয়েশিয়ান ভিএফএস সেন্টারে নেপালে, মূলত তাদের পুলিশ ক্লিয়ারেন্সটা রেডি থাকাতে আমরাও কিন্তু দ্রুত তাদের ওয়ার্ক পারমিট আনতে পেরেছি এবং তারাও কিন্তু খুব দ্রুত জমা পেয়েছে। মানে এখানে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, তা হচ্ছে হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্স যদি রেডি থাকে এবং সেটা যদি আবেদন করার সময় আপনি আমাদেরকে দেন, তাহলে আপনার ওয়ার্ক পারমিটও দ্রুত আসবে এবং আপনি খুব দ্রুত জমা দিতে পারবেন। বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা রেশিও অনেক ভালো, আর এর কারণ হচ্ছে দুটি। এক নম্বর কারণ হচ্ছে হলো যে বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়া থেকে কেউ পালাচ্ছে না, যেটা আমি গত কয়েক মাস আগেও, বিশেষ করে দুই হাজার তেইশ সালের আগে যখন ক্রোয়েশিয়া সেনজেন হয়নি তখন কিন্তু অনেক মানুষ এই ক্রোয়েশিয়াকে ইউজ করে এদিক সেদিক চলে গেছে এবং এর ফলে কিন্তু একটা প্রভাব পড়তে থাকে। যেমন রোমানিয়ার ক্ষেত্রে হয়েছে, রোমানিয়া কিন্তু অসংখ্য মানুষ রোমানিয়া থেকে পালিয়েছে, এর ফলে কিন্তু রোমানিয়া একটা সময় ভিসা বন্ধ করে দিয়েছে এবং আমরাও এখন রোমানিয়া করছি, তাও শুধু প্রবাসীদের জন্য। মানে ইচ্ছা করলেও কিন্তু রোমানিয়াতে আপনার ভিসা হচ্ছে না, ঠিক তেমনি ক্রোয়েশিয়ার ক্ষেত্রে হয়েছিল। তো যাক, আলহামদুলিল্লাহ সেনজেন হওয়ার পরে Bangladesh থেকে যারা যাচ্ছেন ক্রোয়েশিয়া তারা এখন আর পালাচ্ছেন না, আর এর ফলে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে। আর দুই নম্বর কথা হচ্ছে, আপনি যে ওয়ার্ক পারমিটটা আনছেন বা আমি যে ওয়ার্ক পারমিট আনছি ক্রোয়েশিয়া থেকে, সেই ওয়ার্ক পারমিট যদি সঠিক থাকে এবং প্রকৃত প্রতিষ্ঠান থেকে এই ওয়ার্ক পারমিট আনতে পারেন বা আমি আনতে পারি, এবং আমি আনছি, আনতে পারি মানে কি আমি আসলে প্রকৃত ওয়ার্ক পারমিটটা ইনশাল্লাহ আনছি এবং এর জন্য আমাদের ভিসা রিফিউজ হচ্ছে না এবং আপনাদের ক্ষেত্রেও হবে না ইনশাল্লাহ। আপনারা যদি সঠিক ওয়ার্ক পারমিট আনতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে এবং আমরাও ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকে ভিসা করতে পারছি। ক্রোয়েশিয়াতে কিন্তু এই মুহূর্তে প্রচুর লোক প্রয়োজন, আর এর কারণ হচ্ছে হলো দুই হাজার তেইশ সালে ক্রোয়েশিয়া যখন schengen হয়ে গেল, আর schengen হওয়ার পর থেকে কিন্তু ক্রোয়েশিয়াতে কিন্তু যেতে কোনো বাধা নেই, ভিসা ছাড়াই মানুষ সেখানে ভিজিট করতে যাচ্ছে এবং দেশি বিদেশি প্রচুর প্রচুর ওখানে প্রতিষ্ঠান তৈরি হচ্ছে, ফ্যাক্টরি, মিল কারখানা তৈরি হচ্ছে, ফলে সেখানে কিন্তু লোকও লাগছে অনেক বেশি। কিন্তু এই যে একটা শ্রমিকের চাহিদা ক্রোয়েশিয়াতে বাড়ছে, এই চাহিদা পূরণ করতে তারা স্থানীয় যে শ্রমিক আছে তাদের দ্বারা পারছে না। কেন পারছে না? কারণ স্থানীয় শ্রমিকদের কিন্তু পারিশ্রমিক অনেক বেশি থাকে, সেক্ষেত্রে দক্ষিণ এশিয়ার মানুষদের চাহিদা কিন্তু অনেক কম, মানে তাদের বেতনের চাহিদা কম। বিশেষ করে Bangladesh, India, Pakistan, Vietnam, Philippine, এদের কিন্তু চাহিদা অনেক কম এবং যেহেতু তারা অনেক কম পারিশ্রমিকে লোক পাচ্ছে, ফলে সেখানে কিন্তু দিনকে দিন আমাদের এই সমস্ত দক্ষিণ এশিয়ার মানুষদের এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষদের চাহিদা বাড়ছে। তো সুতরাং এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে এবং এই সুযোগে আমাদেরকে ক্রোয়েশিয়া যাওয়ার সুযোগ তৈরি করতে হবে। সুতরাং যারা ক্রোয়েশিয়া যাবেন বলে চিন্তা করছেন, যারা schengen কান্ট্রিতে যাবেন বলে চিন্তা করছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা কাল বিলম্ব না করে এখনই Ayesha Travels & Tourism-এর দক্ষ প্রসেসিং ইউনিটের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করুন এবং আপনি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করুন। যারা ইউরোপে বা schengen যাবেন বলে আশা করছেন, স্বপ্ন দেখছেন, তাদের সেই স্বপ্ন পূর্ণ হোক এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার এই ভিডিওর তথ্য সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।